সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক।
এক ভণ্ড আলেম নামে প্রতারক, মুসলমান নামে প্রতারক, এই আমির হামজা, নাম কি? কথা বলেন না, নাম কি? আমির হামজা নাম, কত চমৎকার নাম। এই আমির হামজা না, তার নাম আমির হারামজাদা। আমার রসুলের শানে যারা কথা বলে, আমার রসুলের সম্মান নিয়ে যারা কটূক্তি করে, তারা মুসলমান হইতে পারে না। তাদের মা একজন, বাবা একজন থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? তাদের বাবা একজন না, একাধিক বাবা থেকে একজন মায়ের পেট থেকে জন্ম নিয়েছে। তার নবীর শান নিয়ে কথাবার্তা বলে, নবীকে বলে নবী নাকি সাংবাদিক ছিল। জোরে কোন নাউজুবিল্লাহ। নবী নাকি শুধুমাত্র আল্লাহর কাছ থেকে সংবাদ বহন করে প্রচার করত, নবী শুধুমাত্র সাংবাদিক। এই কথা যে বলেছে, যে মোল্লা বলেছে, যে আলেম বলেছে, যে মুসলমান বলেছে, আমি বলবো সে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। সে ইতিমধ্যেই অতি সত্বর তাওবা করে সকল মুসলমানদের সামনে আবারও ঈমান আনতে হবে, নয়তোবা তার কোনো কার্যক্রম, ইসলামী আইন, কোনো ওয়াজ শোনা জায়েজ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার রসুলের শানে একে একে বারবার বেয়াদবি করে যাচ্ছে, তাদের দলটাই আবার মূর্তির সামনে গিয়ে মাথা নত করে। আমরা মুসলমান কোনো প্রতিবাদ করতে পারি না। আমাদের সরল মনা মুসলমান ভাই বোনেরা কোনো প্রতিবাদ করতে জানে না। যে যখন ইউটিউবে যেটা বলে, যে যখন ফেসবুক সামনে নিয়ে যেটা বলে, যে যখন ক্যামেরা সামনে নিয়ে যেটা বলে, মনে করে এটাই মনে হয় ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এটাই মনে হয় ইসলাম। এত বড় মুফতি, এত বড় ডক্টর, এত বড় পিএইচডি, আরে পিএইচডি 100টা থাকতে পারে, রসুলের সামনে কথা বললে বুঝে নিবেন এটা পিএইচডি না, এটা ইহুদিদের দালাল। কথা বলেন ঠিক কিনা? রসুলের সম্মান নিয়ে কথা বলার কোন মুসলমানের নাই। রসুলের সম্মান নিয়ে কথা বলতে গিয়েছে এক হিন্দু, হয়ে গেছে মুসলমান। রসুলের সম্মান নিয়ে কথা বলতে গেছে এক খ্রিস্টান, হয়ে গেছে মুসলমান। বিধর্মীরাও রসুলের সম্মান, রসুলকে কটূক্তি করার জন্য যখন রিসার্চ করে, রসুলের 63 বছর যে রিসার্চ করে, গবেষণা করে, সে আর বিধর্মী থাকতে পারে না। নবীজির সত্যতা বিজ্ঞানের প্রমাণ দেখে দেখে নীল আর্মস্ট্রং যেভাবে চাঁদের মধ্যে দাগ দেখেছে, চাঁদ দুই টুকরা হয়ে গেছে, কোরআনের মধ্যে আয়াত এসেছে, রসুলের হাত মোবারকের আঙ্গুল মোবারকের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। এটা প্রমাণ যখন নীল আর্মস্ট্রং পেয়েছে খ্রিস্টান থেকে, লা ইলাহা নবীর কালিমা পড়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে গেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এটাই ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে হেদায়েত তয়্যিবা দান করুক। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকে তাজা করুক।
রসুল বলেছেন, আমি ভয় পাচ্ছি আমার গুনাহগার উম্মতরা শেষ জমানায় এমন একটা সময় উপস্থিত হবে, এমন একটা সময় উপস্থিত হবে, সকালবেলা ইমান নিয়ে তাকওয়া নিয়ে বাহির হবে, বিকালবেলা ইমান হারা হয়ে ইমান ছাড়া ইহুদি খ্রিস্টানের মতো বাড়ি ফিরবে। কথা বলে ঠিক কিনা? এই সময়টা এখন, এই সময়টা এখন ভারতের দালালদেরকে খুশি করার জন্য, ভারতদেরকে খুশি করার জন্য, বিধর্মীদেরকে খুশি করার জন্য তাদের কাঁধে কাঁধ মিলিয়ে, তাদের হাতে হাত মিলিয়ে বলতেছে, হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের কাছে কোনো বিবাদ নাই। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। এভাবেই তারা স্লোগান দিচ্ছে, হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মাঝে কোনো বিবাদ নাই। এভাবে স্লোগান দিয়ে একসাথে বসে তারা প্রসাদ খাওয়াকে জায়েজ মনে করে, তারা মূর্তিকে জিয়ারত করা জায়েজ মনে করে। হক্কানি অলিয়া উলিয়ার কদম দেখলে তাদের চুলকায়, হক্কানি অলিয়া উলিয়ার কদমে যাওয়া বেদাত মনে করে। তারা বলতেছে ক্ষমতায় আসলে বাংলাদেশের জমিনে কোনো মাজার থাকবে না। জোরে কর নাউজুবিল্লাহ। বাংলাদেশের জমিনে মাজার বেটা তোর বাপ বানায় নাই, বাংলার জমিনে স্বয়ং রাসূলে খোদার অনুমতি নিয়ে বাংলার জমিনে 360 আউলিয়ার কাফেলা এসেছে, বাংলার জমিনে ইসলাম প্রচার করেছে, বাংলার জমিন থেকে মূর্তিগুলো দূর করে করে খানকা করেছে, মসজিদ করেছে, দরবার করেছে, মূর্তি ভেঙেছে অলিয়া উলিয়ারা। কথা বলা ঠিক কিনা? মূর্তির পক্ষে অলিয়া উলিয়ারা কখনোই ছিল না। যেখানে মূর্তি দেখেছে সেখানে আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, নারায়ে রিসালাতের ধ্বনি দিয়েছে। আজকে তোমরা বেটা নারায়ে রিসালাতকে পালতু বলো, তোমরা আজকে অলিয়া উলিয়াদের মাজার শরীফ ভাঙ্গার তোমরা অনুমতি দাও। খোদা কি কসম হয়, বাংলার জমিনে কখনো অলিয়া উলিয়া মুছে দেওয়া যাবে না। অলিয়া উলিয়ার ঘাঁটি বিশ্বের জমিনে, অলিয়া উলিয়ার সেন্টার বিশ্বের জমিনে মাইজভান্ডার এবং বাংলার জমিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের ইমান থাকতে বাংলার জমিন থেকে হক্কানি অলিয়া উলিয়ার কোনো চিহ্ন মুছে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানকে মজবুত করার জন্য তৌফিক দান করুক। আরো জোরে বলি আমিন। পেয়ারা হাজিরিন, প্রতিটা ঘরে ঘরে ইঁদুর ঢুকে গেছে। কথা বুঝেন নাই? প্রতিটা ঘরে ঘরে ইঁদুর ঢুকে গেছে। বাইরের ইঁদুর যদি আমার ঘর কাটতে আসে আমি তাড়াইয়া দেই, কিন্তু নিজের ঘরের ইঁদুর যখন আমার ঘর কাটে, আমার বেড়া কাটে, চাল ফুটে করে দেয়, তখন আমি তাড়াইতে পারি না। এর মানে আমার ঘরে আমার ছেলে মেয়ে, আমার খেয়ে দে, আমার ঘরে থেকে তারা ধর্মহারা হচ্ছে, তারা নব্য নাস্তিক হচ্ছে। তারা ফেসবুকে এসে, অনলাইনে এসে বলতে আল্লাহ বলতে কিছু নাই। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ বলতে নাকি কিছু নাই, ধর্ম বলতে কিছু নাই।
আল্লাহ বলতে কিছু নাই, কবর বলতে কিছু নাই, কিয়ামত বলতে কিছু নাই। তারা আবার হাফেজ মাওলানা, জোরে কন নাউজুবিল্লাহ। তারা নাস্তিক, নাস্তিক কোনো ধর্ম বিশ্বাস করে না, মুসলমান থেকে নাস্তিক হয়ে যাচ্ছে। আমাদের ঘরে থেকে আমাদেরকে, আমাদের ফোলাফানরা এখন আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে ফারেক হয়ে যাচ্ছে, হানাফি মাযহাব থেকে ফারেক হয়ে যাচ্ছে, নবী রাসূলদের সম্মান নিয়ে কটূক্তি করতেছে। আমরা যদি তথ্য তালাশ না করি, আমাদের ছেলেরা কোথায় যায়, আমাদের মেয়েরা কার ওয়াজ শুনে, আমাদের পরিবার কার বয়ান শুনে, এগুলো আমাদেরকে তথ্য তালাশ করতে হবে, যাচাই বাছাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কালকে হাসরের ময়দানে রসুল আকরাম বলেন, প্রত্যেকটা মানুষকে এক একজন করে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, সবাই তার পরিচয় দিবে, তার আয়ত্তধীন যে লোকগুলো ছিল তাদেরকে কিভাবে চালাইছে। সরাসরি হাদিস, দেশের সরকারকে জিজ্ঞাসা করা হবে যে তোমার জনগণকে কিভাবে চালাইছো। ইসলামী আইন কানুন অনুযায়ী, ইসলামের রীতিনীতি অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী তোমার দেশ, তোমার প্রশাসন, তোমার বাংলার জমিনের মানুষদের গণতান্ত্রিক হকগুলো মানুষদেরকে বুঝিয়ে দিয়েছো কিনা, ইসলাম অনুযায়ী চালাইছো কিনা, প্রত্যেকটা দেশের সরকারকে, প্রত্যেকটা দেশের রাজা বাদশাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, মন্ত্রীদেরকে দাঁড়াইতে হবে, এমপিদেরকে দাঁড়াইতে হবে, চেয়ারম্যানদেরকে দাঁড়াইতে হবে, মেম্বারদেরকে দাঁড়াইতে হবে। তোমার সমাজ, তোমার গ্রাম কিভাবে চালাইছো, তোমার গ্রামটা কিভাবে চালাইছো। মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব আজকে যদি আমাকে কথা বলেন যে আপনি এত কথা মসজিদে বলেন কেন, হ্যাঁ বাবাজি, পায়ে হাত দিয়ে বলে যাই, আমার চাকরি না থাকতে পারে, আমার ক্ষমতা চলে যাইতে পারে, আমার কোনো সমস্যা নাই, আমার সমস্যা একটাই, যতদিন কোরআন নিয়ে, যতদিন হাদিস নিয়ে মিম্বারে দাঁড়িয়ে কথা বলবো, চাকরি যদি চলেও যায়, ক্ষমতা যদি চলেও যায়, হক কথা বলবো, প্রয়োজনে জিহ্বা কাটো, গলায় ফাঁসি দাও, আমি কোনো কিছুতে ভয় পাই না, কিন্তু আমার রসুলের পক্ষে, রসুলের সম্মানে আমার জীবন নিজেরটাকে উৎসর্গ করে দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলিয়া উলিয়া দুশমনেরা, ওলিয়া উলিয়া দুশমনেরা। বাংলার জমিন ওলিয়া উলিয়া কেরামদের জমিন, বাংলার জমিনে ওলিয়া উলিয়া আছে। বাংলার জমিনে এখনো সহস্র সহস্র লক্ষাধিক ওলিয়া উলিয়া ঘুরে গাড়ে, লক্ষাধিক ওলিয়া উলিয়া নেক নজরে বাংলার জমিন এখনো টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? এ অলির কদম আমরা ছাড়তে রাজি না, কারণ অলিয়া উলিয়া বাংলার জমিনে এসে সমস্ত মূর্তিগুলো ভেঙেছে। আল্লাহু আকবার স্লোগান দিয়ে, নারে তাকবীরের স্লোগান দিয়ে, নারে রিসালাতের স্লোগান দিয়ে মূর্তি ভেঙে সেখানে মসজিদ করেছে, খানকা করেছে, দরবার করেছে। আজকে তোমরা কারা? তোমরা আজকে মাজার ভাঙতে চাও, দরবার গুঁড়িয়ে দিতে চাও, খানকা গুঁড়িয়ে দিতে চাও। বোঝা গেল তোমাদের সঙ্গে ইহুদিদের চক্রের সঙ্গে তোমাদের দালালি আছে, মোটা মোটা বান্ডেল পাও। কথা বলেন ঠিক কিনা?
মোটা মোটা ভান্ডেল তোমাদের পকেটে আসে, এই জন্য ক্ষমতার চিন্তায় তোমরা মুসলমানদেরকে ভুলে যাইতে পারো, ওলিয়া উলিয়া কেরামদের ভুলে যাইতে পারো। আল্লাহ বলেন, হে আমার ওলিয়া উলিয়া শুনে রাখো, তোমাদের সঙ্গে দুনিয়ার জমিনে যারা দুশ্মনী করবে, যারা মাজার ভাঙবে, যারা দুশ্মনী করবে, তাদের প্রকাশ্য তাদের সঙ্গে আমি স্বয়ং আরশের মালিক আমি যুদ্ধ ঘোষণা করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। আল্লাহ যাদেরকে ধরে নরম করে ধরে না শক্ত করে ধরে? আল্লাহ ধরা কি নরম না শক্ত? নরম না শক্ত? নরম না শক্ত? ইন্না বাতসা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলে ধরার মতো ধরবো, কঠিন করে ধরবো, শক্ত করে ধরবো, ছুটতে পারবি না। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, এখনো সময় আছে। ওলিয়া উলিয়া যেই পথে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, নামাজে বারবার কেন পড়েন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমরা তো সঠিক পথে আছি, আসি না? এরপরে নামাজের মধ্যে পড়ে, হে আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তা দেখাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, কার পথ? যেই পথে ওলিয়া উলিয়ারা গমন করেছে, যেই পথে ওলিয়া উলিয়ারা চলে গেছে, যেটা ওলিয়া উলিয়াদের পথ, সেই পথটা আমাদেরকে দেখাও। নামাজের ভিতরে আপনি হক্কানি ওলিয়া উলিয়াদেরকে তালাশ করেন। সূরা ফাতিহার মধ্যে ফাতিহা না পড়লে নামাজ হয় না। ফাতিহার ভিতরে ওলিয়া উলিয়াদেরকে স্মরণ করেন, ফাতিহার ভিতরে ওলিয়া উলিয়াদের রাস্তা টোকান, আর রাস্তা ঠোকাইয়া রাস্তা যাইয়া মাজার ভাঙার নিয়ত করেন। আপনাদের মতো মুনাফিক বাংলার জমিনে থাকার কোনো স্থান নাই। কথা বলেন ঠিক কিনা? ওলিয়া উলিয়ার পথ দেখান। এইদিকে তাশাহুদে নবীকে সালাম দেন, আসসালামু আলাইনা, নবীকে সালাম দেন। তাশাহুদের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে রাসূল আপনাকে সালাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আপনাকে তো সালাম দিলাম, আপনার আহলিয়া পরিবার বর্গ, পাক পাঞ্জাতন, আহলে আওলাদ, সলিহিন যারা, ইমানদার যারা, মুমিন যারা, সত্যবাদী যারা, সকলের কদমে সালাম দেন। আর সালাম দিয়ে নামাজ শেষ করিয়া আবার আপনি মুনাফিকি করেন তাদের মাজারগুলো ভাঙার জন্য, এবং কি আম্মা জানদের সম্মান নিয়ে কথা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের সম্মান নিয়ে কথা বলে, বারবার ভাইরাল হয়ে আপনি মিডিয়ার সামনে আসতেছেন। যদিও মানুষের চোখে এটা ভাইরাল হতে পারে, ভাইরালের নেশা, কিন্তু আপনি ভাইরাল হন নাই। ওলিয়া উলিয়াদের চোখে, আপনি হক্কানি ওলিদের চোখে আপনি সরাসরি ভাইরাস হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝেন নাই? বুঝেন নাই? বুঝেন নাই? আপনি ভাইরাল তো হন নাই, মানুষের চোখে, দুনিয়ার চোখে ভাইরাল, পরকালে জমিনের জন্য আপনি এক একটা ভাইরাস হয়ে গেছে। আমরা ইতিমধ্যে দেখেছি যারা যারা মাজারে হাত দিয়েছে, হামলা করেছে, মাজারে আঙ্গুল তুলেছে, মাজারে লাথি দিয়েছে, ইতিমধ্যে আমরা ফেসবুকে দেখেছি অনেকের হাত পচে যাচ্ছে, অনেকে পা পচে যাচ্ছে, অনেকের দেহ পচে যাচ্ছে, অনেকের দেহ বড় বড় ফোসকা পড়ে গেছে, অনেকে আইসিইউতে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কেউ দেখেন নাই? দেখেন নাই কেউ? দেখছেননি সবাই? অনেকেই যারা দেখেন নাই আপনি নেটে চার্জ দিবেন, চলে আসবে। যারা দেখেন নাই নেটে চার্জ দিয়েন, আমার কথা না, নেটে চার্জ দিয়ে নেটে প্রমাণ পাবেন, হাজার হাজার প্রমাণ আছে। অনেকে শুনলে কয় প্রমাণ কই? আরে প্রমাণ আছে, নেট ঘাটেন আপনি, প্রমাণ নাই কে কে বলছে? প্রমাণ আছে।
প্রমাণ আসেনি? প্রমাণ আছে বাবাজির আমার। আল্লাহ ধরা সত্য, বিচার একজনের কাছে, বিচার একজনের কাছে। যাই করেন হিসাব নিকাশ কইরা মিলায় কইরেন, এটা হজম করতে পারবেন কিনা। আপনি 5 কেজি মিষ্টি পাইছেন, খাইয়ে লাইছেন, খাওয়ানোর আগে চিন্তা করে ফ্যাটটার দিকে তাকায়েন, ফ্যাটটা কদ্দুর। কথা বুঝেন নাই? আমার ফ্যাটের দিকে আমার চাইতে হইব, আমার ফ্যাটটা কদ্দুর, ফ্যাটের দিকে চাইতে হইব। 5 কেজি মিষ্টি আমার ফ্যাটে ঢুকবো নি, আমি কি মরমু না বাঁচমু? ফ্যাটের দিকে চাইতে হইব। ফ্যাটের দিকে না চাইয়া 5 কেজি রসগোল্লা পাইছেন, রসমালাই পাইছেন, খাই লাইছেন, নির্ঘাত আপনি মরণের জন্য অপেক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? যারা যারা মাজারে হামলা করেছে, হক্কানি অলিয়া উলিয়া কেরামের দরবারে হামলা করেছে, মাজার শরীফ ভেঙেছে, অলিয়া উলিয়াদের দেহ মুবারক উঠিয়ে ফুরিয়ে ফেলেছে, তারা এক একজন মরণের যন্ত্রণায়, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে। মৃত্যু ভয়ঙ্কর রূপে মৃত্যু নিয়ে তারা পৃথিবীর জমিন থেকে বিদায় নিবে। কারণ এটা সরাসরি আল্লাহ শক্ত ধরা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, সরাসরি আল্লাহ শক্তভাবে ধরতেছে মাজারে হামলাকারী অলিয়া উলিয়াদের শত্রু যারা, নবী রাসূলদের শত্রু যারা, তাদেরকে সরাসরি আল্লাহ পাক ধরতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি কিছু নাও করতে পারি, ক্ষমতা যদি নাও থাকে, আমরা মনে মনে ওই সমস্ত লোকদেরকে ঘৃণা করি যারা নবী রাসূলদের সম্মান নিয়ে কটূক্তি করে বেড়ায়, যারা নবী রাসূলদেরকে সরাসরি সংবাদদাতা, সাংবাদিক বলে উপস্থাপনা করে। যেমন একজন বক্তা বলেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি সাংবাদিক। জোরে কোন নাউজুবিল্লাহ। এই কথা বলার কারণে মোল্লার ঈমান চলে গেছে। এই কথা বলার কারণে মোল্লার কি চলে গেছে? মোল্লার ঈমান চলে গেছে। বংশমর্যাদা থাকতে পারে, খ্যাতিমান থাকতে পারে, হাজার হাজার ডিগ্রি থাকতে পারে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে তার একটা বালুকণা পরিমাণ মর্যাদা নাই। কথা বলেন ঠিক কিনা? রসুল বলেছে, আমি হাসরের ময়দান থেকে আমার অসংখ্য লক্ষ কোটি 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 গুনাহগার উম্মতদেরকে, গরিব যারা, গরিব মুমিন যারা, তাদেরকে আমি হাত ধরে ধরে আমি রসুলের সঙ্গে জান্নাতে নিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে নিয়ে যাব যদি তারা শিরক না করে, আমি রসুলের হৃদয়ে আঘাত না করে, আমি রসুলের সম্মান নিয়ে কটূক্তি না করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রসুল, আপনি শুনে নিন, আপনি শুনে নিন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আপনি তো পবিত্র পবিত্র পবিত্র, সরাসরি আপনার আহালিয়া পরিবার বর্গ, আপনার পরিবারের অন্তর্ভুক্ত যারা, সবাইকে আমি আল্লাহ ফুত পবিত্র রেখেছি। জোরে কোন, আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ফুত পবিত্র রাখে, আর আপনি ধরে ধরে দোষ গুণ বাহির করেন। জোরে কোন নাউজুবিল্লাহ। এই সমস্ত নব্য নাস্তিকগুলো যদি অনলাইনে ঠাঁই পায়, প্রকাশ্যে যদি এই সমস্ত নাস্তিকই কথাবার্তা, নবীর সম্মান নিয়ে কথাবার্তা যদি কেউ বলে, নবীজির সম্মান নিয়ে যদি ছোট করতে চায়, ব্যঙ্গ করতে চায়, কটূক্তি করতে চায়, ওই যেমন আমেরিকার বুশে জুতার বাড়ি দিয়া তার কপাল ফাটায় দিছে, বাংলার জমিনে আপনাদের সামনে যদি রসুলের দিকে আঙ্গুল তোলে, পাক পাঞ্জাতের দিকে আঙ্গুল তোলে, ওলিয়াদের সামনে কথা বলে, জুতা থাকলে সিরা জুতা তার কপালে মারাবেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক এই সমস্ত এই আযাব গজব থেকে, ফেরাউন মার্কা মানুষ থেকে আমাদেরকে হেফাজত করুক। জোরে
আমাদের মতন নাখান্দা ক্ষুদ্র বেয়াদব গুনাহগারদেরকে আল্লাহর হাবিবে কিবরিয়া নূরে মুস্তাফা আমাদেরকে নূরের তাজাল্লি দিয়ে আমাদেরকে মায়া করে, আল্লাহ তাআলা আমাদের উপর রহম করে, সুস্থ শরীরে সুস্থভাবে মসজিদে আসলাম, বসলাম, মন থেকে প্রাঞ্জল ভাষায় কলিজার ভিতর থেকে কয়েক মর্তবা দুরুদে মুস্তাফা আদায় করেছি। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, আজও অনেকে দুনিয়ার জমিন থেকে চলে গেছে। দুনিয়ার জমিন এমন একটা নিষ্ঠুর জীবন, এমন একটা নিষ্ঠুর সংসার, এমন একটা নিষ্ঠুর রীতিনীতি। মার কাছ থেকে মেয়েকে কেড়ে নেয়, বাবার কাছ থেকে ছেলেকে কেড়ে নেয়, ছেলে মেয়ের কাছ থেকে প্রাণদরদি মাকে কেড়ে নেয়, বাবাকে কেড়ে নেয়। এমনও অনেক বাবা আছে, বাবা হয়ে সন্তানের লাশ কাঁধে নিতে হয়। কথা বলেন ঠিক কি? পৃথিবীতে আসার নিয়ম আছে। ও আমার বাবাজিরা, পায়ে হাত দিয়ে বলে যাই, পৃথিবীতে আসার নিয়ম আছে, রীতি আছে, কানুন আছে, আইন আছে। যাওয়ার মধ্যে কোনো নিয়ম নাই, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও আমার সৃষ্টিরা, ও আমার মানুষেরা, ও আমার বান্দারা, তোমরা শোনো, জীবন যেহেতু পেয়েছ, তোমাকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কি নিয়ে চিন্তা করো, কি নিয়ে হতাশা করো? আমি রব তো আছি। একবার আল্লাহু আকবার বলে আমি রবের কুদরতি কদমে সিজদা করে যাও, তোমার সমস্ত টেনশনের ভারগুলো আমি আল্লাহ মুক্ত করে দেবো। জোরে করে আল্লাহু আকবার। আমরা আজকে ডানে দৌড়াই, বামে দৌড়াই, সামনে দৌড়াই, পিছনে দৌড়াই, হতাশায় হতাশায় ভুগতেছি আমরা আজকে। মানুষের ধারে ধারে যাই, রব বলে, গোলাম তুই তো আমার, আমি আল্লাহ তোর রিজিক দাতা, আমি আল্লাহ তোর রিজিক দাতা, তোর খালেক, তোর মালিক। তাহাজ্জুদের যখন সময় হয়ে যায়, রাত্র যখন গভীর হয়ে যায়, দুনিয়ার সমস্ত সমস্ত মানুষের দরজা বন্ধ হয়ে যায়, এক এক করে প্রত্যেকটা দরজা বন্ধ হয়ে যায়। আর আমি মাওলায়ে কারীমের দরজা, রহমতের দরজাগুলো আসমান থেকে ঠাস ঠাস করে খুলে দেই। তোরা আমি আল্লাহর দরবারে কুদরতি কদমে সেজদায় পড়ে যা। আমার হাবিবি কিবরিয়া নূরে মুস্তাফার উসিলা দিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। কার ঋণগ্রস্ত আছে আমার কাছে চাও, কার অভাব আছে আমার কাছে চাও, দূর করে দেব। ঋণ আছে পরিশোধ করে দেব, সম্পদশালী বানায় দেব, ক্ষমতাশীল বানায় দেব, তোকে আল্লাহওয়ালা বানায় দিব। আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখ, দেখবি তোর সঙ্গে সমস্ত দুনিয়া সম্পর্ক রাখতে চায়। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আজকে আমরা বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছি, নারী নিয়ে ব্যস্ত হয়ে গেছি, দুনিয়ার সম্পদ নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমরা দুনিয়া খুঁজি, আর এদিক দিয়ে মাওলার কাছ থেকে আমাদের সম্পর্ক দূর হয়ে যাচ্ছে। মাওলা বলে, এজন্যই কি তোকে সৃষ্টি করেছিলাম? এজন্যই কি আমি আদর করে তোকে বানাইছিলাম? এত সুন্দর অবয়ব দিয়ে, এত সুন্দর রহমতের কুদরতি নজর দিয়ে তোকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছি কি এজন্যই? আমার শুকুর গুজার করো না তুমি বান্দা, বড়ই অহংকারী হয়ে গেছো বান্দা। মনে রেখো, অহংকার কোনো বান্দার জন্য না, অহংকার সরাসরি আমি আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, এখনো সময় আছে। রাস্তাঘাটে যখন চলাফেরা করি, মসজিদের আশপাশে, পুকুর পাড়ে, রাস্তার কিনারে, বাঁশ ঝাড়ের নিচে কবরস্থান অভাব নাই। কথা বলেন, তারপরও আমাদের হুঁশ হয় না। আজকে যারা কবরবাসী হয়ে শুয়ে আছে, তারা একদিন আমাদের মতো বীর বাহাদুর ছিল, সমাজ পরিচালনা করেছে, হারুন কারুন ছিল, তারা একদিন নমরুদ ফেরাউন ছিল, সাদ্দাদ ছিল, তারা একদিন অনেক বড় রাজা বাদশা ছিল। আজকে তারা কোথায়? আজ থেকে 100 বছর আগে এই ডৌয়াতলিক জমিনে কারা বসবাস করছে? আজ থেকে শত বছর আগে কারা বসবাস করছে? এখন আমরা কারা বসবাস করি? আজ থেকে 100 বছর পরে কারা থাকবে? এই ডৌয়াতলি জমিনে কারা থাকবে? আমাদের কোনো নাম নিশানাও থাকবে না। আজকে জমি জমি করে, বাড়ি বাড়ি করে, ঘর ঘর করে, ছেলে সন্তান করে, আমরা হতাশ, নামাজ পড়ানোর সময় পাই না। মাওলা বলে, ও আমার বান্দারা, তোকে 24টা ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টায় পাঁচবার পাঁচ ওয়াক্ত আমি রবের কুদরতি কদমে লুটাইয়া পড়। যদি তুই ফজরের নামাজ আদায় করো, ফজর থেকে আবার যখন জোহরের নামাজ আদায় করতে চাইবা, আমি ফেরেশতাদেরকে বলে রাখছি, ও ফেরেশতা, আমার যেই বান্দা ফজর আদায় করেছে, ফজর আদায় করার পরে যারা জোহর আদায় করেছে, ফজর থেকে জোহর পর্যন্ত যে গুনাহগুলো করেছে, এই গুনাহগুলো ক্ষমা করে দাও, গুনাহগুলো মুছে দাও। সুবহান। আর যারা জোহরের নামাজ আদায় করবে, জোহরের নামাজের পর যারা আসরের নামাজ আদায় করার জন্য মসজিদে যাবে, জোহর থেকে আসর পর্যন্ত যে গুনাহগুলো হয়েছে, এই গুনাহগুলো ক্ষমা করে দাও, মুছে দাও। আসর থেকে সালাতুল মাগরিবের নামাজ জামাতে যারা আদায় করেছে, এই বিকালের মধ্যে যে গুনাহগুলো করেছে, গুনাহগুলো মুছে দাও। মাগরিব থেকে এশা পর্যন্ত যে গুনাহগুলো করেছে, সালাতুল এশার নামাজ আমার যেই বান্দা মসজিদে গিয়ে জামাতে আদায় করবে, ও ফেরেশতারা, এই মাগরিব থেকে এশা পর্যন্ত যে গুনাহগুলো করেছে, গুনাহগুলো মুছে দাও, মুছে দাও। মাগরিব থেকে এশা, এশার নামাজ আদায় করে বাসায় এসে ঘুমাইছে অথবা দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল, কাজকর্ম করেছে, ভুল ত্রুটি হয়েছে, গুনাহ করেছে, রাতের আধারে কেউ দেখে না, আমি আল্লাহ দেখেছি, প্রত্যেকটা গুনার হিসাব রেখেছি। কিন্তু এই গুনাহগুলো করার পর আমার বান্দা যখন এই ঘুম থেকে উঠে শয়তানের সঙ্গে যুদ্ধ করে, নফসের সঙ্গে যুদ্ধ করে, ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইলো, ওযু বানাইয়া মসজিদে গিয়ে সেজদা দিল, আল্লাহু আকবার বলল, ফেরেশতারা মুছে দাও রাতের আধারে জমিনে যত গুনাহ করেছে ফজরের বরকতে সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। বাবাজিরা আমার, আজকে আমাদের নামাজে মন বসে না, আজকে আমাদের নামাজ পড়তে মন চায় না, আজকে সেজদা দিতে মন চায় না। আল্লাহ বলে, হে গোলাম, আমি আল্লাহর ইবাদত করো, কিন্তু তোমরা আমার ইবাদত না করে তোমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছ। আমার ইবাদত না করে আমি আল্লাহ তোর কোন কাজে খুশি, কোন কাজে অসন্তুষ্ট, ইসলামে কোন কাজে সন্তুষ্ট, কোন কাজে অসন্তুষ্ট, কোন কাজে তোর ঈমান থাকবে তার কোন কাজে ঈমান থাকবে না, এটা চিন্তা ভাবনা করে কোরআন বুঝে শুনে তারপরে ইসলামের রীতিনীতিগুলো পালন করো। বান্দারা, আমি আল্লাহর খুশির জন্য যা করবা, খুশি যাতে থাকে আমি একজনের, আমি আল্লাহর খুশি ছাড়া দুনিয়াবাসীর খুশি চাইবে না। যদি দুনিয়াবাসী খুশি চাও, সেকেন্ডের ভিতরে তোর ঈমান হারা হয়ে যাইবা। কথা বলে ঠিক কিনা? আজকে কারা কারা ক্ষমতার লোভে, ক্ষমতার আসনে বসার জন্য, ক্ষমতার মসনদে বসার জন্য, চেয়ারে বসার জন্য তারা কারা আজকে মূর্তি পূজার মধ্যে গিয়ে শরীক হয়, মূর্তি পূজার মধ্যে গিয়ে তারা দাঁড়িয়ে যায়, মূর্তিকে তারা মাথা নত করে। রাসূল বলেন, হে আমার উম্মতেরা, আমি খুব চিন্তিত আছি, কখন না আমার উম্মতের একদল মূর্তি পূজার মধ্যে অংশগ্রহণ করে। কথা বলে ঠিক কিনা? আজকে শুধুমাত্র সম্পদের জন্য, ক্ষমতার জন্য, মসনদের জন্য, চেয়ারের জন্য তোমরা জায়গায় জায়গায় গিয়ে মূর্তির কাছে মাথা নত করো, প্রসাদ খাও, মূর্তিকে সেজদা করো, মূর্তির সামনে মাথা নত করে দাও, মূর্তির সামনে গীতা পাঠ করো, তাদেরকে খুশি করার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য, তাদেরকে খুশি করার জন্য ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। বলে যাও না, তুমি শিরকি কাজের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছ। আল্লাহ বলে, আমি আল্লাহ শিরক পছন্দ করি না। আমার দল থেকে, ইসলাম থেকে বের হয়ে যারা মূর্তিদের সামনে গিয়ে দাঁড়ায়, তারা আমি আল্লাহর সঙ্গে শিরক করলো। কথা বলা ঠিক কিনা?
হক্কানি ওলিয়া উলিয়া কেরামের মাজারে হামলা, হক্কানি ওলিয়া উলিয়া কেরামের মাজার ভাঙচুর, হক্কানি ওলিয়া উলিয়া কেরামের দরবারে তাবারক খাওয়া যাবে না, হক্কানি ওলিয়া উলিয়া কেরামের মাজার থেকে দেহ মুবারক উঠিয়ে আগুন দিয়ে জ্বালায় দেওয়া, এটা কোন ইসলাম? কোন ইসলাম এটা আসছে? কোথায় পেয়েছো? কোন কোরআন নিয়ে কথাবার্তা বলো? তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলা দরকার। কথা বলেন ঠিক কিনা?
মাজারে হামলা, মাজার ভাঙচুর, মাজারে অলিদের দেহ মুবারক উঠিয়ে ফুরিয়ে দাও, আর তোমরাই আবার মূর্তি পূজা করো, মূর্তির কাছে গিয়ে মাথা নত করো, মূর্তির কাছে গিয়ে লুটে পড়ো, মূর্তির সামনে গীতা পাঠ করো। আল্লাহ পাক এই সমস্ত উম্মত থেকে, ফিতনা ফাসাদ থেকে আমাদের ইসলাম সমাজটাকে, যুবক ভাইদেরকে হেফাজত করুক। জোরে কর আল্লাহু আকবার, জোরে কর আল্লাহুম্মা আমিন। বাবাজিরা আমার, ছোটরা তাই ফলো করে যারা বড়রা কার্যক্রম করে। বড়রা যেটা কার্যক্রম করে, যেটা পরিচালনা করে, বড়রা যেখানে যায়, মা বাবা যেখানে যায়, ছেলে মেয়েও চেষ্টা করে আমার বাবা গিয়েছে আমিও যাব। আমার বাবা যদি জিয়ারত করে বাবা শাহজালাল শাহ পরানের, আমার বাবা যদি জিয়ারত করে মাইজভান্ডার গোলামুর রহমান, আমার বাবা যদি জিয়ারত করে মোল্লা কাজিমুদ্দিন আউলিয়া কেবলা কাবা, আমার বাবা যদি জিয়ারত করে সোনারচরের, আমার বাবা যদি জিয়ারত করে দরবারে কাঠালিয়ার, আমার বাবা যদি জিয়ারত করে দরবারে শাহপুরের, আমার বাবা যদি জিয়ারত করে আবেদ শাহ মাদানির দরবারে গিয়ে জিয়ারত, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, আয়াতুল কুরসি এগুলো পড়ে তিনাদের উসিলা দিয়ে মাওলার কাছে ক্ষমা চায়, তাহলে তার সন্তানরাও একসময় এই হক্কানি দরবারে গিয়ে হক্কানি অলিদের কদমে গিয়ে সোহবত অর্জন করবে, জিয়ারত শরীফ, সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ মত তালাশ করবে। কথা বলেন ঠিক কিনা? আর এখন আমি যদি দেখি আমার বাবা ক্ষমতার জন্য, আমার দাদা ক্ষমতার জন্য, আমার ভাই ক্ষমতার জন্য মূর্তির কাছে গিয়ে মাথা নত করে, মূর্তির কাছে গিয়ে প্রসাদ খায়, মূর্তির কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে, মূর্তির কাছে গিয়ে গীতা পাঠ করে, তাহলে তার সন্তানরা মনে করবে এটা মনে হয় ইসলামে জায়েজ। কথা বলেন ঠিক কিনা? সন্তানরা মনে করবে জায়েজ না হইলে কি আমার বাবা যাইতো, জায়েজ না হইলে কি আমার বাবা মূর্তির কাছে যাইতো? এই জন্য রসুল আকরাম নূরে মুজাসসাম বলেন, আমি ভয় পাচ্ছি কখন না জানি আমার উম্মতরা মূর্তি পূজায় গিয়ে অংশগ্রহণ করে, কোথায় না জানি আমার উম্মতেরা যাদেরকে আমি রসুল ভালোবাসি, আমার উম্মতেরা কখন না জানি মূর্তির কদমে লুটে পড়ে, মূর্তির কদমে নিজের ইমানটাকে বিক্রি করে আসে। আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। এই সময়টা এখন চলে কিনা বাবাজিরা আমার? এই সময়টা এখন চলে কিনা? এই সময়টা এখন চলতেছে, আমরা দেখতেছি। এবং কি একদল পাঞ্জাবি নিয়ে টুপি পরে পাগড়ি পরে বলতেছে ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, নূরে খোদা, হাবিবে কিবরিয়া, নূরে মুজাসসাম, আমাদের আকা দুজাহানের বাদশা, বিশ্ব সভার সভাপতি, আমাদের নয়নের মণি, কলিজার স্পন্দন, আমাদের কলিজার টুকরা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন নবী ছিলেন, এমন নাকি নবী ছিলেন হরে কৃষ্ণ হরে রাম। জোরে করেন নাউজুবিল্লাহ, জোরে করেন না নাউজুবিল্লাহ। আজকে তারা কারা? ইসলাম হাতে নিয়ে, কোরআন হাতে নিয়ে, হাদিস হাতে নিয়ে, সিয়াসত হাতে নিয়ে, পাগড়ি মাথায় দিয়ে মিডিয়ার সামনে এসে তারা কথা বলে, তাদের বাংলার জমিনে থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে তাদের থাকার কোনো অধিকার নাই। তারা মুসলমান নাম দিতে পারে না। যারা হিন্দুদের ব্রাহ্মণ, হিন্দুদের মূর্তিদেরকে খোদা মানে, রসুল মানে, যারা হরে কৃষ্ণকে রসুল মানে, যারা এই সমস্ত কথাবার্তা বলে, তারা মুসলমান হতে পারে না। আর যাই হোক, তারা ইহুদিদের প্রকাশ্য দালাল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?